বাবাকে হারালেন অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ী, শোকে বিভোর অভিনেত্রী, কি জানালেন তিনি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেতা নীলাদ্রি লাহিড়ী না ফেরার দেশে চলে গিয়েছেন। বাবাকে হারিয়ে শোকে বিভোর অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ী। বাইপাস সার্জারি হয়েছিল সম্প্রতি, চিকিৎসকের কাছে চেক আপে যাওয়ার কথা ছিল, তবে তার আগেই সব শেষ। মাত্র 66 বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বর্ষিয়ান অভিনেতা। বাংলা ছোট পর্দায় অত্যন্ত পরিচিত মুখ তিনি। একাধিক ধারাবাহিকে দেখা গিয়েছে নীলাদ্রি লাহিড়ীকে অভিনয় করতে। মিঠাই, শুভদৃষ্টি, মহাপীঠ তারাপীঠের মতো ধারাবাহিকে নজর কেড়েছেন তিনি। ছোট পর্দার পাশাপাশি মঞ্চেও তাকে অভিনয় করতে দেখা গিয়েছে। বড় পর্দাও কয়েকটি ছবিতে কাজ করেছেন নীলাদ্রি। সম্পূর্ণ সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বাইপাস সার্জারি হয়ে গিয়েছিল, সব ভালোভাবেই হয়েছিল, তাই ছাড়া হয়েছিল হাসপাতাল থেকে। আজ চেক আপ করানোর কথা ছিল, কিন্তু আজই কিভাবে এসব হয়ে গেল? দুটোয় যাওয়ার কথা ছিল হাসপাতালে, সকাল 11টা নাগাদ বাবা ছেড়ে চলে গেলেন। এমন হওয়ার কথা ছিল না, একেবারেই সময় দিলেন না। আমার উপর অনেক দায়িত্ব বাবা দিয়ে গেলেন বাবা। অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ীও ছোট পর্দা বড় পর্দার জনপ্রিয় মুখ। অভিনেত্রী তার বাবাকে হারিয়েছেন, শোকে বিভোর তিনি। সম্পূর্ণা লাহিড়ীর পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।